জীবাণু বা ভাইরাস ঢুকলে তারা জয় বাংলা করে দেয়। শুধু জীবাণু বা ভাইরাস না, আরেকজনের কিডনি, চোখের কর্নিয়া, আরেকজনের কলজা আমার শরীরে যদি ট্রান্সপ্লান্ট করে ঢুকে দেয় না, করে তো তাই না? কিডনি নষ্ট হলে বই লাগে দেয় না আরেকজনের কিডনি উনকা, তো সেটাও কলে খাইয়া দেয়। ওই যে একজনের কিডনি নষ্ট হলে আরেকজনের কিডনি নিয়ে লাগে দেয় না আরেকজনের শরীরে, এটা কয় ট্রান্সপ্লান্ট আর কি। তো ওই ট্রান্সপ্লান্ট করলে না ওই যোদ্ধা কোষ খাইয়া দেয় কলে, বুঝছাও? ওই যে যেটা ট্রান্সপ্লান্ট করছে, যেটা ঢুকাইছে, সেই জন্য ট্রান্সপ্লান্ট করার পরে মেলা ওষুধ খেতে হয় ওই যোদ্ধা কোষগুলোকে থেমে রাখার জন্য, চেপে রাখার জন্য। তো ওই যোদ্ধা কোষের কেরা হইলে নিজের শরীরের উপরে নিজেই ঝাঁপে পড়ে। তার মানে শরীরের এই চামড়া মনে হয় তার নিজের চামড়া না, এটা অন্যের চামড়া। ব্যাস তাহলে শেষ, শরীরে সোরিয়াসিস হবে। এটা ছবি দেখে দেন, দেখিছেন কি বিচ্ছিরি অবস্থা। এটা করলে কোনো সোয়াশে রোগ না, ওই যে কেরা হয়েছে বুঝছাও, রিউমাটয়েড আর্থ্রাইটিস মানে বাতের মতো আর কি। তো এটাও কেরা, হাত হুত বেঁকে বুকে যায়, ব্যথা তো আছেই। ছবি দেখান এডিটর সাহেব। তারপরে টাইপ ওয়ান ডায়াবেটিস, দুই ডায়াবেটিস করে দুই ধরনের, টাইপ ওয়ান আর টাইপ টু। তো টাইপ ওয়ান মানে যেটা জন্ম থেকে হয়, তো ছোটবেলাতেই হয়, এটাও কলে ওই কেরা রোগ, বুঝেছেন? তো এটা ডাক্তারি ভাষায় কয় অটো ইমিউন ডিজিজ। আমি যদি ডাক্তারি বই লিখলামই তাহলে এই রোগ রে লিখলামই নিজের নিজেই মারে, এত খারাপ কথা কেন করে লেখা যায়? তাই কেরা রোগ লিখলাম নি, কেরা ইনকে কেরা হয়েছে বিএনপি। ওই নিজের দলের ইতিহাস, ঐতিহ্য, অবদান, এমনকি জিয়া খালেদার সিলসিলার বিরুদ্ধে দাঁড়াইছে। কেমনে দাঁড়াইছে আসেন দেখি। জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে কয়েকটা বেসিক মৌলিক কন্ট্রিবিউশন আছে, অবদান আছে। কি কি? এক নাম্বার, তিনি বাকশালী শাসন থেকে গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ঘটাইছিলেন। এর ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে বাংলাদেশি পৃথিবীর ইতিহাসে প্রথম এবং একমাত্র দেশ যা মার্শাল ল অধ্যাদেশ দিয়ে গণতন্ত্রের উত্তরণ ঘটেছিল। আমরা এই প্রসঙ্গে পরে আসবো, কারণ বিএনপির কর্মীদের জানা উচিত যে তাদের নেতারা দলের আদর্শ, নীতি, উদ্দেশ্যের সাথে কি বিপুল প্রতারণা কইরা দলটারে ধ্বংস করিচ্ছে। দুই নাম্বার, জিয়াই বাংলাদেশের নাগরিকদের প্রথম পলিটিক্যাল আইডেন্টিটি দিচ্ছেন। পলিটিক্যাল আইডেন্টিটি খুব গুরুত্বপূর্ণ একটা জাতির জন্য, একটা দেশের জন্য, রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে ওঠার জন্য। আমার জনগণ কোথায় ভারতীয় জনগণের চাইতে আলাদা, আমরা কিভাবে পশ্চিমবঙ্গের বাংলাভাষী বাঙালির চাইতে আলাদা, এইটা বাহাত্তরের সংবিধানে ছিল না। এটা জিয়ার খুবই মৌলিক কন্ট্রিবিউশন। বাহাত্তরের সংবিধানে আমরা বাঙালি জাতি, বাংলাদেশের সকল নাগরিকের জাতিসত্তা বাঙালি। আমরা কি সবাই বাঙালি? ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় পোস্টার করে দিয়েছিল যে বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। না, আমরা সবাই বাঙালি না। বাংলাদেশের স্বীকৃত পঞ্চাশটা নৃগোষ্ঠী আছে, চাকমা, মারমা, সাঁওতাল, গারো, ত্রিপুরা, বম, ম্রো, হাজং, খাসিয়া আছে না? আমাদের এই ছোট দেশে সাতচল্লিশটা ভাষা আছে, কি বিপুল বৈচিত্র্য আছে। সবাইকে আপনি বাদ দিয়ে দিবেন বাঙালি কয়া? এই যে ইনক্লুশন, সবাই নিয়ে আসা, এটা কে করেছে? জিয়া করেছে। আমাদের বাংলাদেশে জাতি পরিচয় দান কইরা।
তিন নাম্বার, বাংলাদেশকে পদানত রাখার ভারতীয় বয়ান মুজিববাদ, যা এই বাহাত্তরের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি চারটা: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদকে জয় বাংলা করে দিছিল জিয়াউর রহমান। ধর্মনিরপেক্ষতাকে প্রতিস্থাপন করেছিল পরম করুণাময় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস দিয়া। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করেছিল। আমি এক এক করে দেখাচ্ছি কি কি করেছিল। সংবিধানের প্রস্তাবনার প্রারম্ভে বিসমিল্লাহির রহমানির রহিম তো সংযোজন করেছিলেন। রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে আটের একের ক অনুচ্ছেদে লিখেছিলেন, সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস হইবে যাবতীয় কার্যাবলীর ভিত্তি। আটের ক অনুচ্ছেদের আর এক রাষ্ট্রীয় মূলনীতি সমাজতন্ত্রের পরিবর্তে লিখেছিলেন অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র। পঁচিশের দুই অনুচ্ছেদে রাষ্ট্র ইসলামী সংহতির ভিত্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক সংহত সংরক্ষণ এবং জোরদার করিতে সচেষ্ট হইবে এই মর্মে নতুন অনুচ্ছেদ সংযোজন করেছিলেন। ধর্মভিত্তিক রাজনৈতিক দল গঠনের উপরে সাংবিধানিক বাধা অপসারণ করেছিলেন। একদলীয় বাকশাল ব্যবস্থা বাতিল করেছিলেন এবং সুপ্রিম কোর্টের একটা মৌলিক এখতিয়ার পুনর্বলবৎ করছিলেন। এই সুপ্রিম কোর্টের মৌলিক এখতিয়ার কি, যা জিয়া আবার বলবৎ করেছিলেন, কি সেটা খুবই গুরুত্বপূর্ণ। আসেন এটা বুঝে দেখি। এটা বুঝতে হলে বাকশালের দুইটা জিনিস ভালো করে বুঝতে হবে। বাংলাদেশ নামের যে রাষ্ট্র উনিশশো একাত্তরে তৈরি হয়েছিল, সেই রাষ্ট্রটাকে কার্যত ধ্বংস করে দেয় বাকশাল। বাকশাল কিভাবে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গঠিত রাষ্ট্রকে ধ্বংস করেছিল? দুই ভাবে। এক, বাকশাল যে আইনে হয় সেই চতুর্থ সংশোধনী আইন উনিশশো পঁচাত্তরের সংবিধানের অনুচ্ছেদ এগারো সংশোধন করে বলা হয়েছিল, ইংরেজিতে এটা ইংরেজি যেতে কইছে তাই ঠিকই গেছে, তাই না? এটা বাংলা করলে দাঁড়ায়। সংশোধনের আগে সংবিধানের অনুচ্ছেদে এগারোতে লেখা ছিল যে প্রশাসনের সর্বস্তরে জনগণ নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের অংশগ্রহণের কথা বলা ছিল। এটা বাতিল করে দেওয়া হলো। অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব বা সোজা বাংলায় শাসক নির্বাচনের ক্ষমতা আর রাষ্ট্রীয় কাজে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে জনগণের অংশ নেওয়ার ক্ষমতাই থাকলো না। এই কাজটাই করেছিল হাসিনা, বিনা ভোট, নৈশ ভোট, দামি ভোট কইরা। এটাই ইন্ডিয়ান প্ল্যান যে বাংলাদেশের ভূখণ্ড থাকবে, মানুষ থাকবে, কিন্তু নেতা নির্বাচনের ক্ষমতা থাকবে না, যেটা হাসিনা করেছিল। দুই নাম্বার, সংক্ষুব্ধ কোনো নাগরিকের আদালতে যাওয়ার একটা মৌলিক অধিকার ছিল চুয়াল্লিশ অনুচ্ছেদে। বাকশাল সংশোধনীতে সে খোদ চুয়াল্লিশ অনুচ্ছেদকে বিলুপ্ত করে দেওয়া হয়। একই সাথে একশো দুই অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে দেওয়া অধিকার, অর্থাৎ সংক্ষুব্ধ কোনো নাগরিকের আবেদন শুনতে এবং প্রতিকার দিতে নির্বাহী বিভাগকে আদেশ দেওয়ার আদালতের ক্ষমতাকেও বাতিল করে দেওয়া হয়। মানে রিট আপনি করতেও পারবেন না, আদালত রিট শুনতেও পারবে না। রিট জিনিসটাই বাতিল করে দিছিল। সোজা কথায় চতুর্থ সংশোধনী আইন রাষ্ট্রের নাগরিকের সংক্ষুব্ধ হওয়ার মৌলিক অধিকার রদ করে দিছিল। এটা জিয়া পুনরায় বলবৎ করছিলেন। এইটা আদালতের একটা মৌলিক ক্ষমতা, রিট গ্রহণ করার ক্ষমতা, রিট শোনার ক্ষমতা। এই বৈপ্লবিক পরিবর্তনটা সংবিধানে ছিল কিভাবে? পঞ্চম সংশোধনীর মাধ্যমে। এই যে যা যা জিয়া করছিল রাষ্ট্র গঠনের ক্ষেত্রে, তাই পঞ্চম সংশোধনী। শুধু তাই না, জিয়ার শাসনের বৈধতা ছিল পঞ্চম সংশোধনী।
সেই পঞ্চম সংশোধনী ছিল আওয়ামী লীগ সিপিবির গলার কাটা। তাই এটার একটা ব্যবস্থা করেছে। কিভাবে? এটা বাদ দিতে পারলেই অবিকৃত বাকশাল ফিরে আসে। এটাই ছিল আওয়ামী লীগ সিপিবির প্রজেক্ট। ইনফ্যাক্ট এটা ইন্ডিয়ান প্রজেক্ট। পঞ্চম সংশোধনী বাদ দিয়া দেয় হাসিনা আদালতের রায়। ওইটা মুন সিনেমা হলের মালিকানার রায়ের মধ্যে সামনে পঞ্চম সংশোধনী বাতিল করে দেয় হাসিনা। ফলে জিয়ার শাসন আইনত বাংলাদেশে এখনো অবৈধ। বিএনপি যদি জিয়ার সংবিধান চাইতো মানতাম, ওই জিয়ার সংবিধান থাকলে হাসিনার ফ্যাসিস্ট শাসন চালু করতে পারতো না। জিয়ার সংবিধান হচ্ছে পঞ্চম সংশোধনীর সংবিধান, সেইটা বিএনপি চায় না, চায় বাহাত্তরের সংবিধান। নিজের ইতিহাস নিজের ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়াইতেছে বিএনপি। বিএনপির কেরা উঠিছে তাই নিজে দাঁড়াইতেছে জিয়ার বিরুদ্ধে। এইবার বলেন, এই বিএনপি তৃণমূলের কর্মীরা আপনাদের আবেগের সাথে জিয়ার রাজনৈতিক উত্তরাধিকারের সাথে আজকের বিএনপি বেইমানি করছে কিনা আপনি বলেন। কার জন্য করছে এটা জিজ্ঞেস করেন আপনাদের নেতাকে, কার সাথে সে জিয়ার রাজনৈতিক ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়ায় মুজিববাদী সংবিধান, বাহাত্তরের সংবিধান রক্ষার জন্য উঠা পড়া লাগছে। আমারে বলে আমি বিএনপি বিরোধী, হইতেই পারি বিএনপি বিরোধী, কিন্তু বিএনপি তো জিয়া বিরোধী হয়েছে, আমি তো জিয়া বিরোধী না। আসুক বিএনপির নেতারা আমার সাথে বাহাস করতে এই ইস্যুতে, তাদের জবাব দিতে হবে কেন তারা জিয়ার সংবিধানকে ত্যাগ কইরা মুজিববাদী সংবিধান রক্ষায় নামিছে। বিএনপির সাথে আমার শুধু না, আপামর বাংলাদেশের জনগণের বিরোধের জায়গাগুলো শুনে রাখেন, বিএনপি নেতারা শুনে রাখেন, বিএনপি কর্মীরাও শুনে রাখেন। এক নাম্বার, বিএনপি আওয়ামী লীগকে ভোটে আনতে চায়, আমরা এটা চাই না। দুই নাম্বার, বিএনপি মুজিববাদী সংবিধানকে রক্ষা করতে চায়, আমরা এটা ছুঁড়ে ফেলতে চাই। আমরা জিয়ার সংবিধান মাইনা নিতে রাজি আছি, কিন্তু কোনোভাবেই বাহাত্তরের মুজিববাদী সংবিধান মানব না। তিন নাম্বার, প্রথম আলো ডেইলি স্টারের পিঠ বাঁচাইতে আগায় আসা যাবে না, বিএনপি আগায় আসছে। প্রথম আলো ডেইলি স্টারের হোগা যারা চাটবে তাদের সাথে কোনো পীড়িত নাই, তাদের সাথে ঐক্য অসম্ভব। চার নাম্বার, বিএনপিকে ভারত প্রেম ছাড়তে হবে। বিএনপি ভারতের সাথে দুই হাজার উনিশ সালে সম্পর্ক করতে গেছিল, পাত্তা দেয়নি ভারত। পনেরোই অক্টোবর দুই হাজার উনিশে বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টে এভাবেই লেখা হয়েছিল কথাটা, দলটির পক্ষ থেকে গত কয়েক বছর ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরির চেষ্টা অনেক সময় দৃশ্যমান হয়েছে। বিএনপির সিনিয়র কয়েকজন নেতা গত বছর মানে দুই হাজার আঠারো সালে ভারত সফরেও গিয়েছিলেন। তাদের সম্পর্ক তৈরির চেষ্টায় ভারত সেভাবে সাড়া দেয়নি। এমনকি বিএনপির একজন অতি গুরুত্বপূর্ণ নেতা প্রকাশ্যেই বলছেন বিএনপির রাজনীতিতে ভুল ছিল, মানে ভারত প্রশ্নের রাজনীতিতে ভুল ছিল, বিএনপির রাজনীতি ভুল ছিল, খালেদা জিয়ার রাজনীতি ভুল ছিল, জিয়ার রাজনীতি ভুল ছিল। এই আস্পর্ধা কোথায় পাইছিল সেই নেতা? আমরা তখনই বিএনপিকে এলাই ভাববো, সহযোদ্ধা ভাববো, যখন এই চারটা প্রশ্নে বিএনপি স্পষ্ট স্ট্যান্ড নেবে। এখানে পলিটিক্যাল স্ট্যান্ড নেওয়াই রাজনীতি, টেম্পু স্ট্যান্ড দখল করা রাজনীতি না। মৌলানা ভাসানী আওয়ামী লীগেরই নেতা ছিল, আওয়ামী লীগ তারে ওন করতে পারে নাই, তাই মাওলানা ভাসানী আওয়ামী বিরোধীদের আদর্শিক নেতা হয়েছে। আপনাদের ভাগ্যেও সেই ঘটনা ঘটতেছে, আপনারাও জিয়ার রাজনীতি ওন করতে পারতেছেন না। আগামীর বাংলাদেশ জিয়ার দেখানো পথে হাঁটবে। জিয়ার উনিশ দফার প্রথম দফাই হচ্ছে সর্বতভাবে দেশের স্বাধীনতা, অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা। সর্বতভাবে মানে সব রকম উপায়, রাজনৈতিক, সামরিক, কূটনৈতিক সহ যা যা পদক্ষেপ নেওয়া যায় সবভাবে। এই কারণেই জিয়াউর রহমান বাংলাদেশে আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী জনগণের নিরঙ্কুশ সমর্থন পাইছিলেন। তিনি আমাদের নেতা হয়ে থাকবেন। আমরা জিয়াকে রিপোজিশন করব পলিটিক্সে। বাংলাদেশের রাজনীতিতে আমরা জিয়ার চিন্তাকে পুনরাবিষ্কার করব, যা আপনারা পারেন নাই। রাজশাহীতে ছাত্র রাজনীতি করার টাইমে আমরা স্টার সিগারেট খেতাম, কম পয়সা, টাকা পয়সা ছিল না তো তাই। তো এক বিএনপি নেতা আমাদের স্টার সিগারেট খাওয়া দেয় তার ছিল লোকেরা কইছিল যে ওই বিএনপি করে গল্লিক খায়, গল্লিক মানে গল্লিফ আর কি সিগারেট। আপনারা বিএনপি করেন আর নির্বাচনের গল্লিক খান, আমরা জিয়ার রাজনীতি নিয়ে আগায় যাব, দেখেন কার পিছে জনতা আসে। আমি সে আপনাদের দলের ত্যাগী এবং তৃণমূলের কর্মীরা দলে দলে আমাদের রাজনীতিকে ঊর্ধ্বে তুলে ধরবে। ওরা জিয়ার রাজনীতি কোনটা সেটা ঠিকই চিনতে পারবে। ওরা গল্লিক খাইতে আসে নাই, তারা জিয়ার রাজনীতি করতে আসছে। আপনাদের মুজিববাদী সংবিধান প্রেমী আর ভারত প্রেমী রাজনীতির ন্যারেটিভ বয়ান বদলাইতে না চাইলে আসেন খেলবো। বয়ান আর ন্যারেটিভ তৈরির মাঠে খেলা হবে, এই কাজটা আমরা ভালো পারি। আর লাইনে আসলে স্বাগতম। ভারতের আগ্রাসন মুক্ত, আওয়ামী বয়ান মুক্ত আগামীর বাংলাদেশ একসাথে গড়ব।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে চার ব্যাংকের এক লাখ ষাট হাজার কোটি টাকা এস আলমের পকেটে। বাংলাদেশের ব্যাংকের টাকাগুলো তো সব খেয়েছে এস আলম গ্রুপ। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ ইসলামী ব্যাংক ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছিল এস আলম গ্রুপের হাতে শেয়ার বিক্রি করার মাধ্যমে। শেখ হাসিনার অন্যতম ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ। এই গ্রুপটি শরিয়া ভিত্তিক চারটি ব্যাংক থেকে নামে বেনামে প্রায় এক লাখ ষাট হাজার কোটি টাকা নিয়ে গেছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ থেকেই নিয়েছে প্রায় সাড়ে পঁচাশি হাজার কোটি টাকা। ব্যাংকগুলো থেকে নানা কৌশলে এ অর্থ সরানো হয়, আর এসব ঋণের পর্যাপ্ত জামানত না থাকায় ফেরত নিয়ে সংখ্যা দেখা দিয়েছে। ব্যাংকগুলো হলো Islami bank Bangladesh P L C, First Security Islami bank, Union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। এতদিন ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ ছিল এস আলম গ্রুপের হাতে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংকগুলো থেকে তার নিয়ন্ত্রণ মুক্ত করে নতুন পরিচালনা পর্ষদ নিযুক্ত করে কেন্দ্রীয় ব্যাংক। সম্প্রতি বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স বিআইএফইউ অধিক তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য দুর্নীতি দমন কমিশন দুদক সিআইডিকে একটি প্রতিবেদন পাঠিয়েছে। দুদক ও সিআইডি সূত্রে তথ্য জানা গেছে, ইসলামী ব্যাংক থেকে সরানো হয় সাড়ে পঁচাশি হাজার কোটি টাকা। দু হাজার সতেরো সালে ইসলামী ব্যাংক বাংলাদেশ দখল নেয় এস আলম গ্রুপ। দখলের পর থেকে তার নিয়ন্ত্রণ মুক্ত করার আগ পর্যন্ত ব্যাংকটি থেকে প্রায় পঁচাশি হাজার চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা ঋণ নিয়েছেন সাইফুল ইসলাম মাসুদ, যা ব্যাংকের মোট ঋণের প্রায় পঞ্চাশ শতাংশ।
সাড়ে ছয়শটি ভুয়া কোম্পানি খুলে ব্যাংকটি থেকে বিপুল পরিমাণ ঋণ নেওয়া হয়। এসব ঋণের বিপরীতে জামানত ছিল মাত্র চার হাজার তিনশো পঁচানব্বই কোটি টাকা। এতদিন ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন এস আলমের বড় ছেলে আহসানুল আলম। দখলের আগে এস আলমের ব্যাংকটিতে ঋণ ছিল তিন হাজার ছয় কোটি টাকা। তখন ব্যাংকটির মোট ঋণ ছিল একষট্টি হাজার ছয়শো একচল্লিশ কোটি টাকা আর আমানত ছিল আটষট্টি হাজার একশো পঁয়ত্রিশ কোটি টাকা। কর্মকর্তা ছিলেন দশ হাজারের কম। নিয়ন্ত্রণ নেওয়ার পর আমানত বাড়ানোর লক্ষ্যে নতুন নতুন শাখা খুলে পটিয়ার লোকদের নিয়োগ দেওয়া শুরু হয়। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে এস আলম গ্রুপ সকল বেআইনি কায়দায় ব্যাংক থেকে টাকাগুলো সরিয়েছে। এই নিউজটি আজকে আমার দেশ পত্রিকা থেকে বললাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচনের পরে নিজের কাজে ফিরে যাব এমন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বিশ ডিসেম্বর ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। প্রতি বছরের মতো এবারও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে the economist. দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসাবে এবার বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক এই গণমাধ্যম। এ উপলক্ষে সাক্ষাৎকারটি নেওয়া হয়। নির্বাচন আয়োজনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা জানাতে চান উপস্থাপক। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আসলে আমার চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। আমি আমার কাজ উপভোগ করছিলাম, এজন্য প্যারিসে ছিলাম, সেখান থেকে অন্য কিছু করার জন্য আমাকে টেনে আনা হয়েছে। তিনি আরও বলেন, আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি সারা জীবন ধরে করেছি এবং তরুণরা এটাকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা কার্যক্রমে ফিরে যাব যেটা আমি সারা বিশ্ব তৈরি করেছি। সাক্ষাৎকারে বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা হয়। জঙ্গিবাদের ঝুঁকি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, এটি আমি আশ্বস্ত করছি। তরুণরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ চায়। এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু এক দেশে বা আরেক দেশে পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করেছে এটি একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। আমাদের উচিত তাদের প্রতি মনোযোগ দেওয়া, বিশেষ করে তরুণদের উপর। তারা বাংলাদেশের অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের নতুন স্থপতি হিসাবে নাম লেখাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আপনারা সবাই জানেন, গণবিক্ষোভের মাধ্যমে বাংলাদেশের দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে পদত্যাগ।